ভাই পরে কি দেখবো?
এক্সপোর্টের একটু বড় কমনের যে জগার্স গুলো আছে না, এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু এটা।
হ্যাঁ, এটা কিন্তু বেস সিস্টেম মূলত, কিন্তু ফিতা থাকবে না, আমরা ফিতাটা দিচ্ছি শুধু ডিসপ্লে দেওয়ার জন্য ভাই। এটা হচ্ছে জুলি, হ্যাঁ চাইলে ফিতা পর, কিন্তু ফিতাটা পরলে কি, ফিতাটা দিছি এখানে ফুটা হয়ে যায় ভাইয়া দেখেন, এই জন্য ফিতাটা না করাই বেস্ট সব থেকে।
এটা তো ফিতাও পড়তে পারো চাইলে, ফিতা পড়তে পারো, বেলও পড়তে পারবে। রাইট রাইট, হ্যাঁ, না করাই বেশ। হ্যাঁ, বাহ, দেখতে পাচ্ছেন এটি পাইপিং করা কিন্তু সম্পূর্ণটা।
এটা ভিতরে ফিনিশিং দেখেন কি সুন্দর, দেখছেন? হ্যাঁ পাইপিং করা জুলিয়াস ব্র্যান্ডের, চারটা কালার আছে ভাই এটার মধ্যে, চারটা কালার।
আচ্ছা আচ্ছা, কালার পেয়ে যাচ্ছে।
এটা ব্যাক সাইড হবে এরকম পকেটের ভাইয়া।
আর এর নিচে দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু ইয়া দেওয়া আছে, জগার সিস্টেম।
হ্যাঁ নিচে জগার সিস্টেম এক্সপোর্টের ভাইয়া, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা এক্সপোর্টের পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিনটা পনেরোশো টাকা রাখবো। কালার গুলো দেখাচ্ছি ভাইয়া, এই একটা কালার আছে এটার মধ্যে দেখেন, এই যে দেখছেন, এটা গ্রিনের মধ্যে সাদা সুতা হবে ভাইয়া।
ওকে, বাহ, কালার পেয়ে যাচ্ছে অনেকগুলো। হ্যাঁ, ওকে, রাইট, হ্যাঁ,
এখন কিন্তু ট্রেন্ডিং ভাই এই কালারটা, বুঝছেন? কন্ট্রাস্ট সুতা কিন্তু এখন চলতেছে ভাই, দেখেন সাদা সুতা।
সাদা সুতা
হ্যাঁ প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, তিনটা পনেরোশো রাখবো ভাইয়া।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আর একটা কালার আছে ওটার মধ্যে, এই যে দেখছেন, হ্যাঁ কত সুন্দর কালার ভাই দেখেন, পঞ্চাশ টাকা, তিনটা পনেরোশো টাকা রাখবো।
বাহ ভাই, খুব চমৎকার কালেকশনগুলো কিন্তু। হুম, এক পিস পেয়ে যাচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তিনটা পনেরোশো টাকা।
হ্যাঁ তিনটা পনেরোশো রাখবো।
তিনটা একসাথে নিলে ডেলিভারি টাকা ফ্রি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ওটা আমরা ওই দেড়শো টাকা তো ছেড়েই দিচ্ছি, আমার ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে ভাই।
আচ্ছা, আলাদা দিতে হবে কিন্তু, এটা ডিসকাউন্ট করে দিয়েছেন সব।
হুম, এই একটা যারা ফোর পকেটের জগার্স নিতে চান পাঞ্জাবির সাথে পরার জন্য, অনেক ভাইয়ারা আছে এক্সপোর্টের খোঁজেন, এই দেখেন স্টিচ কাপড় হবে এরকম।
ওকে, এক্সপোর্টের, হ্যাঁ, ওকে,
হ্যাঁ প্রাইস পড়বে চারশো টাকা। হ্যাঁ প্রাইস চারশো, দুইটা কালার হবে এটার।
চারশো টাকা ভাই। আচ্ছা আচ্ছা, মাত্র চারশো টাকা হলে পেয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ কালারটা দেখাচ্ছি আর একটা, এই যে একটা গ্রিনের মধ্যে সাদা সুতা ভাইয়া দেখেন।
ওকে, বাহ, এই সুতাটার জন্য কিন্তু সুন্দর লাগছে কিন্তু ভাই, সাদা সুতার জন্য।
হ্যাঁ দেখেন এখন কিন্তু চলতেছে এটা ভাইয়া।
রাইট,
প্রাইস পড়বে একটা চারশো টাকা রাখবো।
চারশো টাকা একটা।
হ্যাঁ হ্যাঁ একটু দামির মধ্যে যারা নিতে চায়, অনেক আপনার কাস্টমার আছে দামি মোবাইল পেন খুঁজতেছে, একটা এক হাজার টাকা পড়বো ভাইয়া, একটা এক হাজার।
রাইট, হ্যাঁ, দামিগুলো খুঁজতেছে। হ্যাঁ, এক হাজার টাকা।
কারণ এটা এখানে একটা দেখেন চেন আছে, এদিকে চেন, হ্যাঁ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এখানে পায়ের কাছেও ইংলিশ, হ্যাঁ হ্যাঁ এখানে পকেট আছে, এখানে কলম টলম রাখার জন্য, ঠিক আছে।
হুম, চেন পেয়ে যাচ্ছে, জিপার পেয়ে যাচ্ছে সবগুলো। হুম, আচ্ছা, এখানে পকেট পেয়ে যাচ্ছে। ওকে, রাখতে পারবে। হ্যাঁ,
এই যে দেখেন এটা সাইজ হবে কিন্তু বড় সাইজ ভাইয়া, চৌত্রিশের উপরে যারা তারা এগুলো অর্ডার করবেন।
খুবই জোস কিন্তু। চৌত্রিশের উপরে যারা, এক হাজার টাকা।
হ্যাঁ একটা এক হাজার টাকা পড়বো ভাইয়া, একটা এক হাজার টাকা, অরিজিনাল এক্সপোর্টের, অনেক ভালো এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের ভাই।
এগুলো খুবই ভালো মানের। হ্যাঁ,
এই একটা জগার্স আছে নিট ডেনিমের, হুম
হুম, দেখতে পাচ্ছেন কালেকশনগুলো, চল্লিশ পিস হবে এগুলো।
স্টিচ কাপড় হবে এরকম। হ্যাঁ বড় সাইজ হবে, চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। কালার হবে দুইটা, এই যে একটা ব্ল্যাক এর মধ্যে হোয়াইট সুতা ভাইয়া, ঠিক আছে, দেখছেন কি সুন্দর।
আচ্ছা, কালার পেয়ে যাচ্ছে। বাহ, হুম, এটার জন্য খুবই সুন্দর লাগছে কিন্তু সুতাটার জন্য। রাইট,
প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, দুইটা দুইটা এগারোশো টাকা ভাই এটা।
পাঁচশো পঞ্চাশ টাকা, দুইটা এগারোশো টাকা।
হ্যাঁ দুইটা এগারোশো টাকা। এখন আপনাদেরকে টু কোয়ার্টার দেখাচ্ছি আমি অফার প্রাইসে, কারণ টু কোয়ার্টারটা আমরা ক্লোজ করে দিচ্ছি ভাইয়া, বুঝছেন? টু কোয়ার্টারটা ক্লোজ করে দিচ্ছি এই কারণে, কারণ টু কোয়ার্টার বেচাটা ভাইয়া মূলত গুনার কাজ, বুঝছেন ভাই?
হুম, রাইট।
তো টু সেগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, টু কোয়ার্টারগুলো অফার দিয়ে দিচ্ছেন, স্টক ক্লিয়ারেন্স অফার।
হ্যাঁ টু কোয়ার্টার সব অফারে দিয়ে দিচ্ছি। হ্যাঁ ক্লিয়ারেন্স অফার দিয়ে দিচ্ছি।
দেখেন প্যারাশুট কাপড়ের টু কোয়ার্টার ভাইয়া।
প্যারাশুট কাপড়ের
হ্যাঁ, প্যারাশুট কাপড়ের টু কোয়ার্টার, এখানে থাকবে অ্যাডিডাস লেখা, এমব্রয়ডারি করা ভাইয়া।
একদম এমব্রয়ডারি করা কিন্তু এটা।
এটা কালার গুলো দেখেন, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে?
দুই চার পাঁচটা কালার পেয়ে যাচ্ছে। হ্যাঁ,
তিনটা ছয়শো, একটা দুইশো পঞ্চাশ টাকা।
তিনটা ছয়শো টাকা, একটা দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একটা দুইশো একটা দুইশো পঞ্চাশ টাকা প্যারাশুট কাপড়ে যা নেবেন, যারা নেবেন। গেঞ্জি কাপড়ের গুলাও দিয়ে দিচ্ছি একদম অফার প্রাইসে ভাইয়া।
ওকে,
এই দেখেন আর্মি কালার আছে একটা, ঠিক আছে?
বাহ, খুবই চমৎকার কালার তো ভাই এটা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
না, এগুলোর দাম কম ভাই, কম রেট রাখবো ভাই, জান।
এগুলো কম দাম। আচ্ছা, এগুলো কত রাখছেন ভাই?
এই যে দেখেন, এটা রাখবো তিনটা পাঁচশো ভাইয়া, তিনটা পাঁচশো।
তিনটা পাঁচশো টাকা।
কালার গুলো দেখেন, কালো, তারপর নেভি ব্লু আছে, তিনটা পাঁচশো গেঞ্জি।
একটা আচ্ছা, তিন তিনটা পাঁচশো টাকা। এগুলো কম্বো নিলে ভালো কিন্তু,
হ্যাঁ, কম্বো নিলেই সব, কম্বো ছাড়া এটা বেচা যাবো না ভাই, আমি তো অফারে দিয়ে দিতেছি, বুঝছেন?
রাইট। আর এটা যারা নিবে তাদের লস হবে কিন্তু।
হ্যাঁ, এই যে সাইজ হবে যেমন ছোট সাইজ, এগুলো কিন্তু সাতাইশ থেকে একত্রিশ পর্যন্ত, এর বেশি হলে পড়তে পারবো না কেউ, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে তিনটা পাঁচশো ভাইয়া, তিনটা পাঁচশো।
তিনটা পাঁচশো টাকা।
আরো কালার আছে দেখেন,
কালার পেয়ে যাচ্ছে অনেকগুলো।
অনেক কালার, কালারের অভাব নাই ভাই। এই যে হ্যাঁ,
আপনাদের যদি আরো কালার লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে কিন্তু জানতে পারবেন বিষয়গুলো।
এই একটা কালার দেখছেন,
এটা খুবই চমৎকার। হ্যাঁ,
প্রাইস পড়বে তিনটা পাঁচশো।
তিনটা পাঁচশো টাকা।
হ্যাঁ, অনেক কালার আছে দেখেন ভাই, নিচে ব্লিস্টারের মধ্যে সব তো দেখানো পসিবল না।
অনেক কালেকশন কিনতে এগুলো।
হ্যাঁ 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 আচ্ছা দেখেন, এখানে ওই যে একটা জগার্স দেখাইছিলাম না, এখানে চামড়া দিয়ে,
রাইট রাইট, হ্যাঁ, এটাও চামড়া দিয়ে করা। এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে তিনটা সাতশো টাকা ভাইয়া।
তিনটা সাতশো টাকা,
হ্যাঁ, এটা টু কোয়ার্টার সিক্স ফাইভ পকেটের ভাইয়া।
ফাইভ ফাইভ পকেটের।
হ্যাঁ, কালার গুলো দেখেন, এই একটা নেভি ব্লুর মধ্যে চেক, এটা এক কালার নেভি ব্লু আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তিনটা প্রাইস পড়বে সাতশো ভাই, তিনটা সাতশো।
তিনটা সাতশো টাকা।
কালার দেখেন, সব কালার গুলো দেখাচ্ছি, তিনটা সাতশো।
হুম, বাহ, কালার পেয়ে যাচ্ছে অনেকগুলো।
এই যে দেখেন, তিনটা সাতশো ভাইয়া।
তিনটা সাতশো টাকা চেকের মধ্যে এটা।
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওইটাই বিকাশ নাম্বার পার্সোনাল, ওই নাম্বারে ফোন দিবেন, মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, ঠিক আছে?
আচ্ছা, এটা
হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা নক দিব, ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিয়ে লাস্ট নাম্বারটা একটু লিখে দিলে হবে।
রাইট রাইট, হ্যাঁ,
তিনটা সাতশো রাখবো এটা, তিনটা সাতশো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, চেকের মধ্যে
হ্যাঁ, অনেক কালার ভাই, দেখেন কালারের শেষ নাই।
তিনটা সাতশো টাকা।
তিনটা সাতশো পড়বো ভাইয়া, দেখছেন কালার ভাই, এক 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 কালার।
দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এই যে কালো পাইয়া গেছে।
হ্যাঁ, কালোটা
হুম, তিনটা সাতশো রাখবো ভাইয়া।
তিনটা সাতশো টাকা।
হ্যাঁ, অফার প্রাইস তিন পিস সাতশো। ডেনিমের কিছু টু কোয়ার্টার দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, ডেনিমের টু কোয়ার্টার।
হ্যাঁ, ডেনিমের টু কোয়ার্টার, এই দেখেন ব্যাক সাইডটা থাকবে এরকম, দেখছেন?
হুম, হ্যাঁ, খুবই চমৎকার কিন্তু।
হ্যাঁ, এবং সামনের ফ্রন্ট সাইডটা থাকবে এরকম ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ টাকা ভাইয়া, তিনটা সাতশো, তিন পিস সাতশো। ব্ল্যাকের মধ্যে শেড, হ্যাঁ এই ব্ল্যাকের মধ্যে আবার শেড স্ক্র্যাচ করা।
একদম কালোর মধ্যে কিন্তু এটা,
হ্যাঁ, তিনটা সাতশো ভাইয়া, তিনটা সাতশো টাকা।
সিম্পলের মধ্যে হালকা একটু ডিজাইন করা কিন্তু এটা। তিনটা সাতশো টাকা,
এই যে কালার দেখেন, তিনটা সাতশো।
তিনটা সাতশো টাকা।
একটা আছে ব্ল্যাকের মধ্যে সুতা কম্বিনেশন শেডিং, দেখেন অফ হোয়াইট টাইপের সুতা, বিস্কিট কালার টাইপের স্টিচ হবে এরকম, প্রত্যেকটা হবে এরকম স্টিচ।
রাইট রাইট, হ্যাঁ, হুম, ফুল স্টিচ হবে প্রত্যেকটা।
হ্যাঁ, তিনটা সাতশো টাকা রাখবো, এটা অরিজিনাল এক্সপোর্টের ভাই এগুলো।
আচ্ছা, সবগুলো এক্সপোর্টের কিন্তু।
হ্যাঁ, একটা আছে লাইট কালার, লাইট ব্লু, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, লাইট কালার, লাইট
একটা আছে ডিপ ব্লু,
আচ্ছা, একটা পাচ্ছে, একটা তো দিবেন,
একটা না, একটা না, এটা তিনটা নিলে অফার। আমি যেহেতু টু কোয়ার্টারটা ক্লোজ করে দিচ্ছি সেক্ষেত্রে কম্বো অফারটাই দিচ্ছি ভাইয়া।
তিন কম্বো অফার চলবে নাকি?
আর একটা টু কোয়ার্টার আছে বেল্ট সহ এই টাইপের, হ্যাঁ সাতাইশ থেকে একত্রিশ বত্রিশ পর্যন্ত সাইজ ভাই, এরকম বেল্ট থাকবে, ফ্রি বেল্ট, দুশো পঞ্চাশ।
আচ্ছা, বেল সহ এটা বেল ফ্রি পেয়ে যাচ্ছে না?